নমস্কার। তাহলে কি আগামী দিনে শাসকের হাত পরিবর্তন হলে তৃণমূলের এই দুই বিধায়ক যাতে দল পরিবর্তন করতে পারে সেই মন্তব্যটাই কি এখন থেকে করে রাখলেন নাকি? বর্তমান পরিস্থিতিতে শাসক দল তৃণমূল অসৎ উপায় অবলম্বন করেই টিকে আছে ক্ষমতাতে, সেটাই বুঝিয়ে দিলেন তারা। গত পঞ্চায়েত ভোটের আগেও একাধিক তৃণমূল নেতার মুখে শোনা গিয়েছিল বিরোধী শূন্য করার কথা। এখন একের পর এক দুর্নীতির অভিযোগে যখন তৃণমূল চাপে, তখন হঠাৎই কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্রর মুখে শোনা গেল বিরোধীদের প্রশংসা। মদন মিত্র বললেন, যদি সাংঘাতিক বিরোধী থাকতো তাহলে চাপে পড়ে এমনিতেই সমস্ত বদমাইশগুলো ঠিক হয়ে যেত। অন্যদিকে ভরতপুরের তৃণমূলের আর এক বিধায়ক হুমায়ূন কবীরের গলাতেও একই কথা শোনা গেল। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীর বললেন, বিধানসভা লেভেল, ব্লক লেভেল, জেলা লেভেল সমস্ত জায়গাতেই বিরোধী দল থাকলে তারা শাসক দলের যে সমস্ত ভুল, শাসক দলের পক্ষপাতমূলক কোনো আচরণ, সেটার বিরুদ্ধে প্রতিবাদ করলে সেই শাসক ভুল রাস্তা থেকে অনেকটা সঠিক রাস্তায় ঘুরে আসতে পারে কিংবা অন্যায় কাজ করা থেকে বিরত থাকতে পারে।